এইভাবে ঠাকুর বিভিন্ন গল্পের মাধ্যমে সহজ সরল ভাষায় তার ভক্তদের বুঝিয়ে দিতেন, উপদেশ দিতেন যে কোন পরিস্থিতিতে কিভাবে চলতে হবে। সেই রকমই একটা গল্প আজকে বলবো। একদিন রাস্তা দিয়ে ঈশ্বরের এক একনিষ্ঠ ভক্ত যাচ্ছিলেন। কিছুটা যাবার পরেই তিনি দেখলেন যে সব লোক পালাও পালাও, পাগলা হাতি আসছে বলে চিৎকার করছে আর দৌড়চ্ছে যে যেদিকে পাচ্ছে। তো কিন্তু ওই ভক্ত দৌড়লেন না, পালাবার চেষ্টাও করলেন না, সে দাঁড়িয়ে রয়েছে এক জায়গায়। ক্রমশ হাতিটা এগিয়ে আসছে। যখন কাছাকাছি এলো তখন মাহুত চিৎকার করে বলল, পালান, এখানে পাগলা হাতি আসছে, পালান। কিন্তু তাতেও তার কোনো বিকার নেই, সে চুপচাপ দাঁড়িয়ে রইল। হাতিটা এলো, সুরে করে জড়িয়ে ধরে তাকে ছুঁড়ে আছাড় মারল, পড়ল গিয়ে পাশের পুকুরে। তারপরে কিছুক্ষণ বাদে হাতিটাও চলে গেল। আর সে পুকুর থেকে যখন উঠে এলো তখন লোকে তাকে ধরলো যে আপনি সবাই বারণ করা সত্ত্বেও আপনি দাঁড়িয়ে রইলেন কেন? তখন সেই ভদ্রলোক বলছে যে আমি তো ঈশ্বরের ভক্ত, তাই আমি ভাবলাম যে ঈশ্বর সকলের মধ্যেই আছে, তাই আমার হাতিটা কিছু করবে না। বলে আচ্ছা ঠিক আছে, হাতির মধ্যে নয় ঈশ্বর আছে, আপনি সেই সেই জন্য তাকে ভয় করেননি। কিন্তু মাহুত যখন বলল, মাহুত যখন আপনাকে সাবধান করে দিল, তখন তো আপনার শোনা উচিত ছিল, কারণ মাহুতের মধ্যেও তো ঈশ্বর আছে। এইভাবে ঈশ্বর সকলের মধ্যেই আছে এই কথা যেমন সত্যি, তেমনি সকলের কথারই গুরুত্ব দিতে হয়। হাতির কথা যেমন সে নির্ভয়ে দাঁড়িয়েছিল হাতির মধ্যে ঈশ্বর আছে ভেবে, তেমনি মাহুতের মধ্যেও তো ঈশ্বর আছে, তাকেও গুরুত্ব দিতে হয়, তার কথাটাও শুনতে হয়। সকল সকলের কথারই গুরুত্ব দিতে হয়।